আর আমাদের FZS version 2 গাড়িটা আমাদের ইয়াতে ভিডিওতে দেখছে, পেজে দেখে উনি আমাকে বিকাশে অ্যাডভান্স করে ফেলছে। এখন শাহেদ ভাইকে জিজ্ঞেস করবো, শাহেদ ভাই, আপনি যেভাবে ভিডিও দেখছেন ওইভাবে ঠিক আছে কিনা?
হ্যাঁ, আসলে আমি ভিডিওতে যে এগুলোই দেখছি আর কি, মিটার এবং গাড়ির কন্ডিশন সব কিছু ঠিক আছে অবশ্য।
আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি বলতে আমার অনেক দিনের ছিল আর কি, শখ ছিল যে আমি এই ইয়ামাহা FZ version 2 চালাবো আর কি। তো পালসার, RTR, দুই একটা গাড়ি চেঞ্জ করে শেষ মতো যাই হোক, এটা আমার আশা পূর্ণ হয়েছে, নিছি।
সানোয়ারা মোটরস সে সম্পর্কে কি বলবেন?
সানোয়ারা মোটরস আসলে আমার কেমন জানি ভিডিওটা দেখার পরে অটোমেটিকলি এটা মানে একটা আস্থা তৈরি হয়ে গেছে আমার। মানে তৈরি হওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি আপনাকে ফোন দিছি, ফোন দিয়ে জিজ্ঞেস করছি এরকম এরকম গাড়ির কন্ডিশন দেখছি, সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাডভান্স করে দিছি। কেমন যেন মনে হচ্ছে যে মানে আপনি ব্যক্তি হিসেবে ভালো হবেন, আপনি যেহেতু বিজনেস, আপনি উল্টাপাল্টা করবেন না, ওটা কেমন যেন আমার ভিতরে কাজ করছে।
আপনি যখন আমাকে অ্যাডভান্স দিতে চাইছেন, আমি বলছি, "ভাই, আপনি আজকে অ্যাডভান্স দিয়েন না, হ্যাঁ, হ্যাঁ। আগামীকাল আমি আপনাকে সম্পূর্ণ গাড়ির ভিডিও দিই, তারপর দেখে আপনি অ্যাডভান্স দিয়েন।"
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই তো আরো আমাকে আত্মবিশ্বাস আরো যোগাইছে আর এটা আর কি, ওই কথাটাই।
ঠিক আছে, সবাই ভালো ভালো সুন্দর গাড়ি নিতে, একদম অরিজিনাল মিটারের গাড়ি, কিলোমিটারের গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি নিতে সানোয়ারা মোটরসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।